হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো জাপানের সব থেকে সস্তার খাবার এবং জাপানিজরা প্রচুর ভালোবাসে এই খাবারটিকে। আট থেকে আশি সবাই প্রচণ্ড পরিমাণে এই খাবারটা ভালোবাসে। তো সেই খাবারটা আর আমার আর আমার বরেরও সেমভাবে এটা ভীষণ ফেভারিট। তো চলুন যাওয়া যাক ভেতরে। আর এইটা হলো ম্যাকডোনাল্ডস। তো ম্যাকডোনাল্ডস জাপানে প্রচুর পপুলার, মানে প্রচণ্ড সবাই খেতে খুব ভালোবাসে এবং এটি কিন্তু জাপানে যেই খাবার জিনিসের দাম সেই দামের তুলনায় অনেকটাই সস্তা বলতে পারেন। অনেকেই বলেন সস্তায় পুষ্টিকর খাদ্য, বাট এটা পুষ্টিকর না হলেও অনেক মুখরোচক একটা খাবার। আর জাপানে এটি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। তো যাই হোক, এবার চলে আসি এখানকার খাবার দাবার কী আছে। এখানে বার্গার থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে নাগেটস থেকে শুরু করে বিভিন্ন ড্রিঙ্কস, আইসক্রিম মোটামুটি সবই পাওয়া যায় এবং তার যে দাম থাকে সেগুলো কিন্তু অনেক কম। তো এই সামনে দেখো একটা বাচ্চাদের খেলার স্পট। এই ম্যাকডোনাল্ডসটা বেশ বড়, এটাতে আমার প্রথমবার আসা। তো চারদিকে দেখি বসার জায়গা করা আছে, সাথে আবার এরকম বাচ্চাদের একটা খেলার জায়গাও আছে, যাতে মা বাবারা কোনো সময় খেললে বাচ্চারা যাতে ডিস্টার্ব না করেন বা বাচ্চারা যাতে বোর না হয়, সেজন্য এরকম একটা খেলার জায়গা করে রাখা। আর এখন আমি বসে বসে বোর হচ্ছিলাম, কারণ আমরা এখন অর্ডার দিয়েছি, দিয়ে বসে আছি কখন খাবার আসবে সেই জন্য ওয়েট করছি। তো মোটামুটি অনেকক্ষণ প্রায় পাঁচ দশ মিনিট ওয়েট করলাম। তো তারপরে দেখো আমাদের খাবার দাবার চলে এসছে। এখানে আমরা নিয়েছি চিকেন নাগেটস আর বার্গার, তার সাথে কোক, তার সাথে হচ্ছে একটা নতুন খাবার নিয়েছি আজকে, সেটা হলো পটেটো পাই। আর এটা হলো নাগেটস। এই নাগেটসটার দাম কিন্তু খুবই কম, দুশো আশি টাকা মতো। আর এই বার্গারগুলো হচ্ছে দুশো ইয়েন, মানে আমাদের দেশীয় টাকায় একশো টাকা। আর এই যে নাগেটসটার সাথে একটা ডিপ। জাপানে একটা নর্মাল চিকেন ফ্রাই খেতে প্রায় খরচ পড়ে দুশো থেকে আড়াইশো টাকা, আর সেখানে এই টাকার মধ্যে দুশো আড়াইশো টাকার মধ্যে এইসব খাবার খাওয়া মানে তো ভাগ্যের ব্যাপার, এরকম খাবার এখানে পাওয়া যায়। তো যাই হোক, এটার দাম ছিল একশো নব্বই ইয়েন। এটা হচ্ছে পটেটো পাই, একটা আলুর পুর আছে ভেতরে। তো এটাও কিন্তু বেশ ভালো খেতে ছিল, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। যেহেতু আপনাদের সাথে সব কিছুই মোটামুটি শেয়ার করি, তো এটাও এত সস্তায় ছিল, ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট আর একটা করে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন। টাটা, আবার দেখা হবে পরের একটা ভ্লগে।